এই নে ময়না। সকাল থেকে শুরু করছে, লিটার ডালো, লিটার ডালো। কি বইয়ের লিগে লিটারের মধ্যে? দুইটা মিলা পারাপারি করবো, দেখছো? ভালো করে ডাক, না রেখে যায় বান দিয়ে। এই ধর, কে কে আগবি মুতবি ধর। সব কটা সিরিয়াল ধরছে। এই নে। যা। কি, তোর আগবি মুতবি না? এতক্ষণ দিয়ে চিল্লাচিল্লি করলি লিটারের লেগা। লিটার মিটার হালাইয়া কি করছে? এটার মধ্যে তো লিটার আছে।
লিটার বক্স পরিষ্কার করে দিছি, আল্লাহি শুকর। দেখেন কি করছে, লিটার মিটার ফালাইয়া এই জায়গাটার মধ্যে হিসু পড়ে গেছে। হিসু করতে গেলে কিনারে হিসু করতে যায়, পরে নিচে পড়ে যায়। কিসে ইনায়া? ইনশাল্লাহ আগামী সপ্তাহে ভাবছিলাম ওদের দুজনরে স্প্রে করাই দিব, কিন্তু হয়তো আগামী সপ্তাহে আমি সময় পাবো না, কারণ আমার আগামী সপ্তাহে একটা কাজ আছে। তো নেক্সট হচ্ছে এই দুইজনরে স্প্রে করাই দিব। এই যে এইখানে বমি করে রাখছে, এটা হইতেছে গিয়ে ওই যে ওদের লোম, গায়ের লোমগুলা যে আছে না, সেইগুলা বমি করছে। কি রাজা জমিদার, সে রাজা জমিদার সব কিছু না বাবা? তুমি হাগু করবা না? দেখেন এই রুমে ওরা দুই, এই যে দেখেন এই রুমে হচ্ছে জ্যাক, রোজ আর ওর দুই মেয়ে। এই যে ওর দুই মেয়ে নিয়ে ওরা দুই জামাই বউ এই রুমে থাকে। আর মাঝে মাঝেই এই জানলার উপরে আইসা আইসা যাবো দেখে, মানে খুব মিস করে বাবা মায়েরে। আর যখনই সুযোগ পায় এই রুমে ঢুকার, তখন ঢুইকা কি করে, ঢুইকা এই যে আমিরার এদের ইচ্ছা মতো মারে। ওর লগে যে আমিরার কি শত্রুতা আছে একটু দেখাই। আয় যাবো আবি, যাবো, যাবো নি, আয় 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 বেটা, যা দেখি। ওই যে দেখেন মার আদরের পোলা আগেই ঢুকিয়া যায়। ওইটাই তো মায়ের ছাড়া কিচ্ছু বুঝতো না ছোটবেলা, এখনো মানে এই রুমে ঢুকুনের লেগা পাগল হয়ে যায়। লিলির কথা বলতেছি, যে লিলি কি, হ্যাঁ মায়ের দেখতে আসছ?
এখন কিছু কইব না, মানে আমি তো এই রুমে এখন, আমার দেখা কিছু কইতাছে না, নাইলে মানে মাইরা ওরা একদম ওই যে সুকেসের উপরে উঠে ফেলায়। চিন্তা করেন এই সুকেসের উপরে কি করে, এই সুকেসটা কিন্তু এদিকে সাজানো ছিল, তো এইখানে উঠা তারপরে হইতাছে এদিক দিয়ে উপরে উঠে, হ্যাঁ, যখন এই সাইডে ছিল। তো এই জন্য আমি কি কি করছি, ঘুরাই দিছি, কারণ যখন এই সাইডে ছিল তখন হইতেছে আপনার এইখানে পাড়া দিয়ে উপরে উঠা যাইতো, উপরে উঠা হিসু করতো। হ্যাঁ, হিসু বলতে কি, যে দেখেন এখানে দাগ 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 দেখা যাইতেছে, হিসু করে একদম নিচে পড়তো। তো সুকেসের নিচে পড়তে পড়তে একটা গন্ধ হয়ে যায় না, এই জন্য আমি সুকেসটারে এইভাবে ঘুরাই দিছি। তো এখন কি করে জ্যাক দেখাই দিছে। তো জ্যাক দেখেন মাশাআল্লাহ, ও কিন্তু ওর ওয়েট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো ও এইখান থেকে লাফ দিয়ে এটার উপর ওঠে। ও কিন্তু আমেরিকান জিঞ্জার ট্যাবি। তো আমার জানা মতে দেশি ক্যাটগুলো এরকম হাই জাম্প দিতে পারে, বাট ও কিভাবে জানি এইখান থেকে লাফ দিয়ে উপর উঠছে না, ওইটাই ওরা দুই মেয়ে ফলো করছে। আর দুই মেয়ে ফলো করাতেই এখন ওরা দুই মেয়ে করে কি এখান থেকে লাফ দিয়ে উপর ওঠে। এখানে কোনো কিছুর সাপোর্টের দরকার পড়ে না, চেয়ার কন, মোড়া কন, তারপরে এই যে র্যাকটা কন, কিচ্ছু লাগে না, ডাইরেক্ট এই জায়গা থেকে হাই জাম্প দেয়। ওই যে দেখেন ভাই বোনের মধ্যে ঝগড়া লেগে গেছে, দেখছেন? মানে এই রুমে যদি জাবু আসে ওই সহ্যই করতে পারে না। ওই যে দেখেন কেমনে বক্তা চলে, দেখছেন? শুরু হয়ে গেছে দুই ভাই বোনের ঝগড়া। একটু দেখেন, আমি তো মনে করছিলাম জাবুই খারাপ, এমন দেখি ইনা ইয়া আমিরাও খারাপ, কম না। দেখেন, দেখছেন কেমনে বিস্কি দিতেছে। আই যা যাবো, আমার কাজে দেরি হয়ে যেতেছে। এখন আমি এই যে দেখেন এই জায়গায় হিসু করছে, প্লাস এই যে এই কোনাটার মধ্যে হিসু করছে, এই যে দেখছেন এই কোনাটার মধ্যে হিসু করছে, তারপরে এই যে বমি করছে। সকালবেলা উঠে আমার এগুলো করতে হয়। তারপর এই যে এইখানে করছে নিত, এইখান থেকে শুরু করে মানে এই কোনার থেকে শুরু করে হিসুটা এই কোনা পর্যন্ত গেছে। তো এইটা পরিষ্কার করলাম। আর তারপর এই যে দেখেন কি করছে হিসু করে, দেখছেন? তারপর পটি তো আমি উঠাই ফেলছি, আপনাদেরকে দেখাই নাই, কারণ ক্যামেরার মধ্যে সব কিছু দেখাইলে যদি কোনো কিছু সমস্যা হয় জন্য। এই যে দেখেন এইখানে হাগু করছিল, তারপর ওইখানে এই যে এই জায়গাটা হাগু করছিল। মানে ক্যামেরার মধ্যে এগুলো দেখাইলে কোনো সমস্যা নাই বলতে এটা কোনো সমস্যা হবে না, বাট আমি জানি যে অনেকে এগুলা নিতে পারেন না, অনেকে বলবে কি খারাপ মহিলা আবার এগুলা দেখাইতেছে। তো এই জন্য তো হিসু দেখাইলে কোনো সমস্যা না, তারপরও দেখাইলাম যে কোন কোন জায়গায় দেখেন হিসু করে রাখছে। এখন এগুলো আমি পরিষ্কার করুম, মুছা টুছা, তারপরে আমার বাকি কাজগুলা করুম।
দেখেন মাত্রই আমি এই জায়গার বমিটা মুইছা গেছি, আবার এইখানে বমি করছে। এত পশম খায়, এত পশম খায়, সব পশমের বমি। 2-3 দিন পর পরই পশমের বমি করব। তো শিশুগুলো মুছা ফেলাইছি, এখন ঘরগুলো ঝাড়ু দেওয়া দিব। এই রুমে যেহেতু জ্যাক ওরা চারজন থাকে, এই রুমটা আবার আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিই, নয়তো ওরা কি করে ধারুম ধুরুম করে ঝাড়ু দেয়, এক জায়গা থেকে পশম আর এক জায়গায় জায়গা। এর লেগে আমি নিচে আস্তে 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 করে ঝাড়ু দিয়ে দিই, আমার সুবিধা বুঝা। এই ঝাড়ুখোর দেখেন, দেখছেন কেমন ঝাড়ু খাইতে আসে, ঝাড়ু দিতে আসলেই ঝাড়ু খাওয়া শুরু করে দেয়। অ্যাকচুয়ালি আমার না, আমার বাচ্চাদের পালি ঠিকই, বাট ওদের রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে আমার নিজেরও ভালো লাগে। আর এটা আমি সবসময় করে রাখি, তো এটা ওরাও এখন পছন্দ করে। যদি একটু ময়লা হয় না, তখন আমার কাছে মনে হয় কি যে ওদের কাছে খুব খারাপ লাগতেছে। দেখি বাবা, সরো সরো, মা মা মা, সরো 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 সরো, এই লিলি সর। এই রুমের মধ্যে চারজন শুধু থাকে, এই রুমের মধ্যে আমার কিচ্ছু নাই, জাস্ট ফ্রিজটা আর সুকেসটা। তার মধ্যে দেখেন কম বড় না, চারজন, হিউজ বড় আমার এই রুমটাও। এটা একটা গেস্ট রুম, তো এটা লাগে না, তো খালি পড়ে থাকে, এই জন্য আর কি ওদেরকে রাখছি এখানে। আর ওদেরকে রাখার উদ্দেশ্য একটাই, জ্যাককে রাখছি হচ্ছে অ্যালেক্সের সাথে মারামারি করে। দেখি বাবা সরো, দেখি সর। জ্যাক হইতেছে গিয়ে অ্যালেক্সের সাথে মারামারি করে, আর ইনায়া, আমিরা, রোজ ওরা তিন মা মাইয়া এখন একটা বদভ্যাস হয়ে গেছে, জায়গায় জায়গায় হিসু করবো একটু একটু, মানে একটু একটু স্প্রে করবো আর কি। এই জন্য এই জায়গায় এই রুমে আটকায় রাখি, তাও আবার রাত্রেবেলা, আর সারাদিন ছাড়া থাকে, শুধু 2-1 ঘন্টা বাদে, 2-1 ঘন্টা মানে 2-1 ঘন্টার জন্য আবার অ্যালেক্স আটকানো থাকে রুমে।
কারণ অ্যালেক্স এতক্ষণ তো ওদেরকে দিনের বেলা আটকে রাখা যায় না। তো অ্যালেক্স সারা রাত যেহেতু বাইরে থাকে, ওরে এই যে এখন ওদেরকে খাওয়ায় দাওয়ায় তারপর অ্যালেক্সকে আবার একটু এই রুমে আটকায় দিব, কারণ অ্যালেক্স তো সারা রাত বাইরেই ছিল। এখন ওরাও রাত্রে এখানে এই রুমে ছিল, এখন ওদেরকে বের করে দিব। পরে আবার বিকালবেলা মানে সন্ধ্যার আগে আগে আমি ওদেরকে আবার এই রুমে ঢুকাই দিব। আর অ্যালেক্সকে এই ফাঁকে আমরা কি করব, এই রুমে থেকে আমার মেয়ের রুমে নিয়ে যাব, বারান্দায়। দেখি সরো সরো, ওহো কথাই শোনে না দেখছো। তো মেয়ের বারান্দায় দেখা গেছে ওরা তো পুরো ফ্ল্যাটে ছাড়া থাকবো, দেখা গেছে আমি আমার রুমে চলে গেলাম, আমার রুমে নিয়ে যাই, এরকম করে। ভাই জ্বালা আছে, বিড়াল পালতে গেলে জ্বালা আছে। ওই যে বললাম না যে মেয়েরা ছেলেরা শুধু কবুলেই বন্ধ, কবুল বন্ধনে আটকায় যায়, আর আমি মায়ার বন্ধনে আটকে গেছি। অগো দেখছো কি রাখতেছে দিকটা, সরো। আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম, এখন আফরোজা আসলে আফরোজা দিয়ে মোছাবো। আমার বোন হচ্ছে অনেক সুন্দর করে মুছা দেয়, আমার কাজিন খালাতো বোন। তো রোকসানা ও আবার একটু ওর কাজে দেশে গেছে, তো আসলে আবার ওই মুছবো। ও হইতেছে আমার জ্যাকের রুমটা পরিষ্কার করে মুছা দিতে পারে একদম আমার মতো করে। আমি জমিদার দিয়ে এই রুমটা অন্তত মোছাই না কেন, ওই যে কারণ বোঝেনি তো ওরা 4-5 বারই কাজ করে, ওরা ওরকম করে মোছে না, ওরা এইভাবে মানে এমনি এমনি করে মোছে। যেমন এই কিনারটা একদম ডলা দিয়ে মুছে আনবো না, মানে এই দেখেন কাপড়টা তো এমনি এমনি করে মুছে আনবো, এমনি এমনি করে এমনি করে, তারপরে এই কিনারটা ডলা দিয়ে আনবো, তারপরে এই সাইডটা ডলা দিয়ে আনবো, এইভাবে করে। কিন্তু এইগুলা জমিলা করে না, এই জন্য আমি দাঁড়াই থেকে আমার বোনরে দিয়েই করাই। আর আমার বোনও জানে যে ওর কাজ ছাড়া আমার ভালো লাগে না। আমার বোন হইতেছে কি আমার হেল্প করে, আমার বোন সারাক্ষণ বাসায় থাকে তো, মানে আজারেই থাকে। আমার বোনের দুই ছেলে এক মেয়ে, তো দুই ছেলে বিয়ে করছে, নাতি নাতনি হয়ে গেছে, নাতি দুই নাতি, দুই ছেলে ঘরে দুই নাতি হয়ে গেছে, এখন শুধু মেয়ে বাকি। তো বোন একা থাকে, আমিও ভালো লাগে না, ছোটোবেলা থেকে দুই বোন একসাথে বড় হয়েছি তো, এই জন্য আর কি বোন আর কি আমার কাছে আসলে আমাকে একটু হেল্প টেল্প করে।
তো এমন একটা আর কি বোনের সাথে সম্পর্ক যে রেগুলারই আমি আসতে বলি, যদিও বিরক্ত হয় তারপর আমি আসতে বলি। বিরক্ত হয়ে লাভ নাই, এতদিন একসাথে ছিলাম, ছোট থেকে বড় হয়েছি, এখন যতদিন পর্যন্ত না মরুম বা বুড়া না হম অতদিন পর্যন্ত আমার কাছে আসতেই হইব, আমরা একসাথেই থাকুন। আমার বোনও খুব ভালোবাসে, আমরা দুজন দুজন অনেক খুব মিস করি, দুজন দুজন অনেক ভালোবাসি। ওর সাথেও আমার অনেক সময় ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, তারপরও একসাথে থাকি। ও আমার সাথে রাগ করে থাকতে পারে না। ওই যে দেখেন, দেখছেন বাইরে যাওয়ার লেগে কেমন করতেছে। দাঁড়াও মা, এখনই বাইরে করে দিব তোমাদের। দেখেন কতগুলা ময়লা বের করছে। তো এখন জ্যাক হচ্ছে কয়টা খাইছে, জ্যাকের সকালবেলা উঠাই কয়টা দিছি, ও রাত্রেবেলা তেমন খায় নাই, তো বাকি সবাই দিই নাই এখনো। সবাই অনেক রাত্রেবেলায় খাইছে, মানে ওরা তো সন্ধ্যা রাত্রে খায়, তারপরে একটু শোয়ার আগে মানে 1:30টার দিকে, 1টা 1:30টার দিকে আমি একটু দিই যে খা। তো জ্যাক একটু খাইছিল সকালবেলা, আমার ছেলে দিয়ে গেছিলো মাদ্রাসায় যাওয়ার আগে। তো এখন হতেছে সবাই খাবার দিব, ওই জায়গাটা পরিষ্কার করে নিই। দেখেন পরিষ্কার করতে না করতে আবার হাগু করে রেখে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করে বাস ওদেরকে খাবার দিব। তো দেখেন বমিগুলো আবার পরিষ্কার করলাম। ওরা আমারে ডাবল ডাবল করে খাটায়। আর এদিকে এসে এই যে ক্যাট ফুডের সামনে বসে রয়েছে, এখন খাবার দিব সবাই। আসো, এই আমায়রা। আর যখন খাবার দিব সবার আগে আমায়রা আইসা এই ডিব্বার উপরে বসে থাকবো। আগে দিয়া নেই, কেউ ধরবা না কিন্তু মাইর দিব। এই সরো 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 সরো, আমি দিতেছি, সরো দেখি, সরো। দেখি রে বাবা, একটু আমার একটু বিছায় দিতে দাও, মাথাটা খারাপ করে হালাইতে।
আমার হেল্পিং হ্যান্ড আহানোর সময় হয়ে গেছে। আমার অ্যাসিস্ট্যান্টরা সবাই এখন সিরিয়াল দেবো আহানোর লাগে। এই নে, নিত যা, ওই যে হনে যা। আয় আলু নে, যাও ওখানে খাও। কে আইলো এখানে? কে? আফরোজা। আফরোজা বেবি, কি রে, আজকে খালা আইতাছে না কে? খালা কি কালকা তোর কিছু কইছে? আইবো না বা কিছু?
না, ওসব কোনো কথা হয় না।
বাজার টাজার না রাখছে এদিকে। হন আফরোজা, ময়লাডি বোন সুন্দর করে একটা পলিথিনে বইরা হালায়া তারপরে বাইরে নিয়ে থালা বাড়ি দিব। এই যে ব্যাগের মধ্যে বল, বুঝছস? ওডি হালাই দে। এতটি আলু কেটটা থুয়ে গেছে খালায়। এই যে এই কিন্তু এই যে পাতিল পুতিল এটি সব নিস, হ্যাঁ? তুই দো, আমি ওরে খাওয়াইতাছি, খাওয়াই নি। বুঝলা গেছি। এই আফরোজা, তুই এক কাম কর, ওই যে জ্যাকের ঘরটা ঝাড়ু তো থুয়েছি, একটু মুচ্ছা দে, হ্যাঁ? ওরা খাইতাছে, খায় নে, তুই এটা একটু পরিষ্কার করে তুই আগে, হ্যাঁ? সকালবেলা উঠা না হইলেও প্রায় 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে আমি যে ওগো এগুলাই করতেছি। 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে। ওগো পটি পরিষ্কার করলাম, হিসু পরিষ্কার করলাম, মুছা পিছা, তারপরে বমি পরিষ্কার করলাম, ফ্যানগুলা পরিষ্কার করলাম, তারপরে এই যে এখন খাবার দিলাম। এখন আবার রোজ আর রোজের মাইয়াগুলিরে খাওয়ান দিতে হইব। এই ওটা ধরবি না কিন্তু ময়না, এই যে তোরা খাওয়ান দিছি, হেনে রাখা নে, যা। এনে বয়ে দেখা। তো সকালবেলা উঠা ওই কাজগুলো করতে করতে আমার পুরো শরীরটা ঘাম বেড়ে যায়। আমার এক হিসাবে কি কয় যাবে, এক্সারসাইজও হয়। দেখি এই যে, লিলি তুইও হেনে, আমি তো খেয়াল করি নাই। এই যে, এই নে, রোজ, রোজ, জ্যাক।
এই যাও, তুমি বাড়ি যাও, খাও। ওই জগলোকে ওগুলোকে যাও যাও। ওই যে ওদিকে খাইতেছে সবাই, ওকে এদিকে খাবার দিয়ে গেলাম। কি আপনার খাওয়া হয়ে গেছে? আর এই যে এরা খাইতেছে হলো। কি রে আমারা কিসে ওরা খাইতে দেয় না মা নাকি তোমার খাওয়া হয়ে গেছে? নো না, আমরা খাইবো না, যা তুইও খাইছিস। খাও, তুমি খাওয়াইলে প্লেটগুলো সরাই দিমু, তারপর আপনাদের ঘরটা মুছবো। কিসে আমারা ভাল লাগতেছে না মা? সবাই যে যার মতো খায়া খেয়া গেছে গা। কতগুলো ক্যাট ফুড পড়ে রয়েছে। তুমি খাইবা না বাবা? অসোনা পাখি, কি হয়েছে তোমার? এগুলো উঠাই পরিষ্কার করে ফেলাই। আপনি গায়ে পড়তেছে। দেখি পাঞ্জাবি আছে কিনা। তুই আর পাঞ্জাবি ভিজা লালি এখন কইতাছে পাঞ্জাবি আছে নি, আল্লাহ জানে।
হ্যাঁ, পাঞ্জাবি ধুইছি না কত?
ধুইছস তো ঠিক আছে, কিন্তু
ওটি পরায় দিবা, এটা নোংরাটা পরায় দাও।
নোংরাটা ওই পড়ে গেছে, ওটা তো আজকে আজকে ময়লা করছে, ওই ময়লাটা আজকে করছে।
ময়লা ওটা পিন্ডি গেলে আরো বেশি ময়লা করবে।
ওরে আমি কইয়া দিছি প্রত্যেক সপ্তাহে মানে এই 6 দিনে 6টা ড্রেস পরতে, বুঝছস? ওই তোর দাঁত আমি দোয়াই ঠিক আছে, কিন্তু ওই তো খাচ্ছ, ওই একটা ড্রেস 2 দিন পরতে চায়।
না পরাইবা না 2 দিন, ময়লা হইলে না।
হ্যাঁ, উড়াইতে কষ্ট। হ্যাঁ এটা তো আমি জানি, কিন্তু ওই তো বোঝে না। আল্লাহ খাওয়ান খায় নাই তো বোন, এগুলা একটা এক জায়গায় করে আমার দিয়ে দিই, উড়াই রাখি।
খাস নাই কেন? হ্যাঁ
মুখে স্বাদ নাই, দে উড়াই রাখি।
ফ্যানটা করিস না আফরোজা, ফ্যানটা একটু পরে ছাড়, পরে ছাড়, নাহলে পুরা বাতাসে উড়বো মজা দিয়ে। বাইরাবি নাকি? ওই ওই দেখছস, কর্নের আগেই জ্যাকে খাইয়ে ফ্রিজের উপর উঠে গেছে। এই রোজ যাও যাও, এই আমিরা।
তোমার এই ঘরটায় ফ্রিজের জন্য গরম হয়।
না, ফ্রিজ রাত্রে বন্ধ করে রাখি বুঝছস, মাত্রই ছাড়ছি। রাত্রে রাত্রে ওরা থাকে না, এই কারণে বন্ধ করে দেই।
কি গরম ফ্রিজ!
ফ্রিজটা গরম।
সেই ফ্রিজ গরম।
রাত্রের বেলা বলতে 10টা বাজে বন্ধ করি, প্রায় 2 ঘন্টায় একদম গেট খোলা থাকে, পুরো ঘরটা বড় হয়ে থাকে।
ফ্রিজটা আর এটা অন্য ঘরে নিবা।
হ্যাঁ,
ফ্রিজটা আর এটা অন্য ঘরে নিবা। এই ঘরটা একবারে ফাঁকা করে থইবা, তাইলে ভালো হইব।
না, ফ্রিজটা ওই যে ওই গলিতে নিয়ে যাবো।
ওই যে কোন গলিতে?
ওই যে এই যে গলিটার মধ্যে।
হ্যাঁ, হইব।
ওইটা আমি সিস্টেম করে রাখবো বুঝছোস। 2 ঘন্টা ধরে কাজ করতেছে ওর পিছনে। এই ঘরগুলা ঝাড়ুদা দিলাম, জায়গায় জায়গায় কিছু করছে এগুলো পরিষ্কার করলাম, লিটারগুলো পরিষ্কার করলাম। আমি কি তুই আইলে তাড়াতাড়ি ঘরটা মুছামো। তারপর ফ্যানগুলারে মুছলাম।
রুকসানা ভাই করবো না?
ও আজকে রাত্রে আইবো, আইলে কালকে সকাল আবার আমার বাসায় আইবো।
হ্যাঁ।
আজকেও করে একটু স্লাইন দিব। এদিকে আয়, তুই কিন্তু অনেক জ্বালাস। একটা দিয়ে দিছি জ্যাকের ঘরে, আর এটা দিব। কি ঢুকে গেছে? এটা বাইরে রাখো, ওরা খাইবো। দাঁড়াও আসো, নাস্তা আমি রাখছি, খাইয়া যাও। ডিম পোস্ট, ডিম পোস্ট না, ইয়া তোমার পেঁয়াজ দেওয়া পাচ্ছি, ওটা খাও। নাস্তা না খাইয়া যাইবা না কিন্তু।